আই এম মোস্ট দিলরুবাক তার মাহিপ্রধান আই এম স্টাডি এন ক্লাস এইট আই এম ভেরি আই এম ফিল ভ্যারি নার্ভাস অ্যান্ড হনার টু হ্যাভ দ্য হ্যাভ দ্য অপরচুনিটি ফর দিস স্পেস মিক্স ফ আৰ গোং হেণ্ড উই উইল বিৰ লি অডেড ই সিটি উত্ি তার ইক্ি ক্না আংন আটি আটি আটিগ্ব আটিির আটাই। কাটিট্ন আটিটি আটিএক্রিকীস এক্ন্য্ি আটিাক্িগে আটিক ক্টিকে আ� মে আ লাভিং বন্ড উইথ ইউ রিমাইন ফর এবার দিস গুড বাই ইস দাস্ট ফর্মেলিটি ওয়ান ইন দা এফেকশন অফ দিস ফ্রাম হিস মাইন্ড ইউ আর ফ্রম ওয়ান অফ এডুকেশন টু আনাদার ফর wish congratulations wish you success in the upcoming SSC exam O pioneers with the call of new life you are moving towards new horizons in search of enlightened life you will build a happy prosperous and prosperous bangladesh by eradicating the misery poverty and darkness of this bangladesh acquired in exchange for the blood of millions of martyrs our hope for a better bangladesh you alone will bring the bright day পাপ ডর মে ইয়ার নিউ জার্নি বি সাকসেসফুল থ্যাংকস থ্যাংকস এভরিওয়ান আসসালামু আলাইকুম আমরা মাহিকে আরও একটা জোরে অভিনন্দন জানাবো আশা করি আমরা আগামী দিনে তরুলতা মাধ্যমিক বিদ্যাপীঠ বিদ্যাপীঠ সকল আধার আলোকে আধারকে কাটিয়ে আলোর পথে এগিয়ে যাবে সারা বাংলাদেশের সর্বক্ষেত্রে অর্থাৎ আমরা দেখব তরুলখ্যাত মাধ্যমিক বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা আগামী দিনের এদেশের উজ্জ্বল ভবিষ্যৎ হিসেবে এদেশের প্রতিটি বড়ো বড়ো স্থানে স্থান গ্রহণ করবে তোমরা কি সবাই কি সেই পুরিক্রা নিয়ে আসতো এখানে আমরা আশা করি তোমরা অবশ্যই সামনে ভালো কিছু করবে এবং আজকের যারা বিদেশী ছাত্রছাত্রী তারা অবশ্যই তাদের সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছবে এবং আগামী দিনে আমাদের সেই বঙ্গবন্ধুর চেতনার যে সোনার বাংলাদেশ সেটা অবশ্যই ছাত্রছাত্রী করবে ইনশাল্লাহ এবারে